আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook এর একটি গুরুত্বপূর্ণ ভাইরাল Settings বন্ধ করতে হয়, সেই সেটিংসটি বন্ধ করলে কি উপকার হবে সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটিকে Subscribe করেননি এখনই Subscribe করে নিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন কোনো টেক ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন স্ক্রিনে চলে যাই, সেই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে আসি। Let's go. বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আজকে আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল সেটিংসটি Facebook এর, যে কিভাবে সেটিংসটি বন্ধ করতে হয়। এই সেটিংসটি বন্ধ করলে আপনাদের কি উপকার হবে সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের ভিডিও কেন ভিউ হয় না সেই সমস্যার সমাধান আজকে দিয়ে দিব। এখন চলে যাব আমার Facebook অ্যাকাউন্টে। Facebook অ্যাকাউন্টে আসার পর এখানে থ্রি লাইন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি যে কি উপকার হবে, কি কারণে সেটিংসটি বন্ধ করতে হয়, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। যেখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হয়ে গেছে, অটোমেটিক প্লে হয়ে গেছে। এরকম প্লে যেন না হয় সেই সেটিংসটি আজকে আপনাদেরকে শেখাবো। চলুন দেখিয়ে দিই। এখন চলে যাব সেই সেটিংসটি বন্ধ করতে। সেটিংসটি চালু থাকলে কি হয় আর বন্ধ করলে কি উপকার হয় সেটি আপনাদেরকে বলছি। এই সেটিংসটি চালু থাকলে আপনার ভিডিও সহজেই ভাইরাল হয় না বা অনেক জায়গায় পৌঁছায় না, ভিউ কম হয়। নিজের ভিডিও যদি নিচেই প্লে করে দেখেন, অনেক সময় দেখা যায় যে আপনি প্রোফাইলে গিয়ে আপনার কমেন্ট চেক করতে যান বা কমেন্ট রিপ্লাই দিতে যান, তখন আপনার ভিডিও অটোমেটিক প্লে হয়ে যায়। তখন এই ভিডিওটি অটোমেটিক প্লে হওয়ার কারণে আপনার ভিডিও অনেক জায়গায় পৌঁছায় না, ভিউ হয় না। আর এই সেটিংসটি বন্ধ করে রাখলে আপনার ভিডিও একা একা প্লে হবে না, তখন আপনার ভিডিওটি অনেক জায়গায় পৌঁছাবে, ভিউ হবে। চলুন কিভাবে সেই সেটিংসটি বন্ধ করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা চলে আসবেন আপনার Facebook অ্যাকাউন্টে। Facebook অ্যাকাউন্টে আসার পর এখানে থ্রি লাইন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন Settings and privacy, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন Settings নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখবেন এখানে মিডিয়া নামে একটা অপশন আছে, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর একটু নিচে আসবেন, এখানে দেখতেই পাচ্ছেন অটো প্লে, নিচে লেখা আছে on mobile data and wifi. যদি এরকম সিলেক্ট করা থাকে আপনারা নেভার অটো প্লে ভিডিওস এখানে ক্লিক করে দিবেন। আপনার সেটিংসটি ওকে হয়ে গেছে। এখন আমরা ব্যাকে চলে যাব।
ব্যাকে আসার পর আপনি আবার আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে দেখেন এখন দেখতেই পাচ্ছেন ভিডিওটি আর একা একা ওপেন হয় নাই। এখানে ক্লিক করার পর ভিডিওটি ওপেন হবে। দেখতেই পারলেন কিভাবে সেটিংসটি বন্ধ করতে হয়। খুব সহজে এইভাবে সেটিংসটি বন্ধ করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসে। চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।